আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করতে আছেন যে ভাইয়া ক্রোয়েশিয়ার অনলাইন হওয়ার কতদিন পরে আমরা ওয়ার্ক পারমিট হাতে পাবো, ক্রোয়েশিয়ার ভিসা হতে কতদিন সময় লাগে, আমরা মালিক কিভাবে খুঁজে পাবো, সবার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া অনলাইন হওয়ার কতদিন পরে ওয়ার্ক পারমিট বের হয়। জাগরেব সিটিতে যারা ফাইল সাবমিট করেছেন তাদের মিনিমাম দেড় থেকে দুই মাস সময় লাগবে ওয়ার্ক পারমিট বের হতে। ইনশাল্লাহ দেড় থেকে দুই মাসের মধ্যে আপনারা ওয়ার্ক পারমিট হাতে পাবেন, যদি আপনার ফাইলটা তারা সাবমিট করে। সাবমিট করার দেড় থেকে দুই মাসের মধ্যে আপনারা ওয়ার্ক পারমিট হাতে পাবেন। আর যারা জাগরেব সিটির বাইরে যারা অ্যাপ্লাই করছেন, যাদেরকে জাগরেব সিটির বাইরে অ্যাপ্লাই করা হয়েছে, তারা এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন। তো আসলে দেখেন, আপনারা যাদের কাছে জমা দেন ফাইল, তারা কি করে, তারা সাধারণত আপনার ফাইলগুলো নেওয়ার পরে একসাথে তারা অনেকগুলো ফাইল হলে তারপরে সাবমিট করে, এই কারণে আপনাদের অনেকে লেট হয়। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমার একশো দিন প্লাস হয়েছে, তারপরও আমি এখনও ওয়ার্ক পারমিট হাতে পাচ্ছি না, তো এটা কি কারণে? দেখেন ভাই, আপনারা যারা ফাইল সাবমিট করেছেন তাদের ফাইলগুলো একসাথে জমা করে তারপরে হচ্ছে আপনার তারা সাবমিট করে, এ কারণে আপনাদের ওয়ার্ক পারমিট হাতে পেতে লেট হয়। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া ক্রোয়েশিয়ার বর্তমানে ভিসা হতে কতদিন সময় লাগে। তো দেখেন ভাই, এখন আপনার ক্রোয়েশিয়ার ভিসা বেশিরভাগই রিজেক্ট হচ্ছে, আর আপনার ভিসা হতে মিনিমাম আড়াই থেকে তিন মাস সময় লাগছে। যাদের জেনুইন ওয়ার্ক পারমিট তাদের আড়াই থেকে তিন মাসের মধ্যে তারা পাসপোর্ট ডেলিভারি পাচ্ছে। আর অনেকেই আমাকে বলছেন যে ভাই আমরা মালিক কিভাবে পাবো, খুঁজে পাবো। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের যে ওয়ার্ক পারমিট আছে, ওয়ার্ক পারমিটের নিচে আপনাদের কোম্পানির নাম আছে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। তো ওইখানে কোম্পানির নাম আছে, কোম্পানির নাম দিয়ে যদি আপনারা গুগলে সার্চ দেন তাহলে আপনাদের কোম্পানির সমস্ত অ্যাড্রেস আসবে। তো এখানে আপনারা মেল অ্যাড্রেস পাবেন এবং কোম্পানির ফোন নাম্বার পাবেন। তো আপনারা কোম্পানির মেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি একটা ফাইল সাবমিট করেছেন, আপনার পারমিট যখন আপনি হাতে পাবেন তখন আপনি মালিকরে যদি আপনি মেল করেন পারমিটটা দিয়ে, তো আপনার মালিকে অবশ্যই অ্যান্সার দিবে যে পারমিটটা আপনার জেনুইন কিনা, এটা আপনাকে মালিক বলে দিবে। তো আপনারা মালিকের নাম্বার খুব ইজিভাবেই পাবেন। আজ এ পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।